পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের 141 পৃষ্ঠায় 2 নম্বর অঙ্কটি, ক্যালেন্ডার সম্পর্কিত নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। আমি 1 এবং 2 করে দেব। তো 1 নম্বর আছে 25শে বৈশাখ এর 20 দিন পরের তারিখটি কী? আর 2 নম্বর আছে 25শে জুন এর 49 দিন পরে তারিখটি কী? কেমন? তো 1 নম্বর করে দিয়েছি, 25শে বৈশাখ এর 20 দিন পরে তারিখটি কী? যে এখানে আমাদের দেখা যাচ্ছে 25শে বৈশাখ মানে বৈশাখ মাসের 25 দিন আর 20 দিন পর, তাহলে এই 25 দিন আর 20 দিন আমরা একত্র করব, অর্থাৎ মোট সময় হলো 25 যোগ 20 সমান 45 দিন। এখন এই 45 দিনের মধ্যে আছে বৈশাখ মাস আছে এবং 20 দিন আছে। তাহলে আমরা জানি বৈশাখ মাস 31 দিন। এখন 31 দিন যদি আমরা 45 দিন থেকে বাদ দিই তাহলে বাকি কত দিন থাকে? তাহলে বাকি সময় থাকবে এই 45 থেকে আমরা 31 দিন বিয়োগ দেব, অর্থাৎ বৈশাখ মাস বাদ দেব। তাহলে আমরা পাই বিয়োগ করে 14 দিন। তাহলে বৈশাখ মাসের পরের মাস কি? জ্যৈষ্ঠ মাস। তাহলে জ্যৈষ্ঠ মাসের 14 দিন, অর্থাৎ 25শে বৈশাখের 20 দিন পরের তারিখটি হবে 14ই জ্যৈষ্ঠ। এরপর 2 নম্বরে আছে 25শে জুন এর 49 দিন পরে তারিখটি কী? তো সমাধান, এখানে আমরা 25 দিন এবং 49 দিন যোগ করব, অর্থাৎ মোট সময় হবে 25 যোগ 49 74 দিন। ঠিক আছে, যোগ করে পেয়েছি আমরা 74 দিন। তাহলে আমরা জানি জুন মাস কত দিন? 30 দিন। এই 74 দিন থেকে আমরা জুন মাসটা বাদ দেব, তাহলে বাকি সময় হবে 74 বিয়োগ 30। 30 দিন বাদ দেওয়ার পর আমরা পেয়েছি 44 দিন। যেহেতু 44 জুন মাসের পরের মাস হলো জুলাই মাস, আর 44 দিন তো এক মাসের বেশি, সেখান থেকে আমরা কী করব? জুলাই মাসটা বাদ দেব। তাহলে আবার জুলাই মাস সমান 31 দিন, তাহলে বাকি সময় থাকে 44 বিয়োগ 31 সমান 13 দিন। তাহলে জুলাইয়ের পরে আমাদের কী মাস? আগস্ট মাস। তাহলে 13 দিন, অর্থাৎ আগস্টের 13 দিন হবে। সুতরাং 25শে জুনের 49 দিন পরে তারিখটি 13ই আগস্ট। ধন্যবাদ।